Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class 12 থার্ড সেমিস্টারে এডুকেশনে কোশ্চেন অ্যান্সার দেওয়া স্টার্ট করে দিয়েছিলাম। আমি তোমাদের বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। নেক্সট আমি তোমাদের আজকে মাধ্যমিক শিক্ষা কমিশন সেখান থেকে কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, মুদালিয়ার কমিশন কবে গঠন করা হয়? 1948 খ্রিস্টাব্দে, 1949, 1950, 1952। সঠিক অ্যান্সার হবে 1952। নেক্সট, মুদালিয়ার কমিশনের সদস্য সংখ্যা কত ছিল? 4, 7, 6, 9। সঠিক অ্যান্সার হবে 9। নেক্সট, কত খ্রিস্টাব্দে মুদালিয়ার কমিশনের রিপোর্ট সরকারের কাছে পেশ করা হয়? 1951, 1952, 1953, 1954। সঠিক অ্যান্সার 1953। নেক্সট, মুদালিয়ার কমিশনের রিপোর্টের পৃষ্ঠা সংখ্যা কত ছিল? 212, 311, 402, 474। সঠিক অ্যান্সার হবে খ, 311। নেক্সট, 5 নম্বরের কোশ্চেন, নিচের কোন শিক্ষাবিদ মাধ্যমিক শিক্ষা কমিশনের সদস্য ছিলেন? Doctor C K Shrimali, doctor K S Shrimali, doctor D K Shrimali, doctor M S Shrimali. সঠিক অ্যান্সারটা হবে খ, doctor K S Shrimali. Next, 6 নম্বরের কোশ্চেনে যাচ্ছি। নিচের কোন শিক্ষাবিদ মুদালিয়ার কমিশনের সদস্য ছিলেন? শ্রীমতী হংস খৈতান, শ্রীমতী হংসরাজ, শ্রীমতী হংস মেহতা, শ্রীমতী হংস প্রধান। সঠিক অ্যান্সারটা হবে গ, শ্রীমতী হংস মেহতা। নেক্সট কোশ্চেনে যাচ্ছি, 7 নম্বর, মুদালিয়ার কমিশনের বিদেশি সদস্যদের মধ্যে একজন হলেন অক্সফোর্ডের জেমস কলেজের অধ্যক্ষ John Billard, John Kenny, John Christie, কোনোটি নয়। সাতের অ্যান্সারটা হবে গ, জন ক্রিস্টি।
মুদালিয়ার কমিশন মাধ্যমিক শিক্ষার কাঠামো সম্পর্কে সুপারিশ করতে গিয়ে সম্পূর্ণ বিদ্যালয় শিক্ষার সময়কালকে কত বছর করার পক্ষে অভিমত ব্যক্ত করেছেন? 8, 10, 12, 16। সঠিক অ্যান্সারটা হবে গ, 12। নেক্সট 9 নম্বর কোশ্চেন, 1948 খ্রিস্টাব্দে নিযুক্ত বিশ্ববিদ্যালয় কমিশনের অভিমত অনুযায়ী বিশ্ববিদ্যালয় শিক্ষার অগ্রগতির অন্যতম পূর্বশর্ত কী? অ্যান্সারটা হবে প্রাথমিক শিক্ষার পুনর্গঠন, মাধ্যমিক শিক্ষার পুনর্গঠন, প্রাক প্রাথমিক শিক্ষার পুনর্গঠন, কোনোটি নয়। এর অ্যান্সারটা হবে ক, প্রাথমিক শিক্ষার পুনর্গঠন। মুদালিয়ার কমিশনের ভারতীয় সদস্যদের মধ্যে যাকে সম্পাদক পদে বসানো হয়েছিল তিনি হলেন Shri Anath Basu, Shri S T Vyas, doctor K G Sayedin, doctor K S Shrimali. 10-এর অ্যান্সারটা হবে ক, শ্রী অনাথ বসু। মাধ্যমিক শিক্ষা কমিশন নির্ধারিত নিম্ন বুনিয়াদী শিক্ষার কাল হবে 3, 5, 7, 6। সঠিক অ্যান্সারটা হবে খ, 5 বছর। নেক্সট 12-এর কোশ্চেন যাচ্ছি, 12 নম্বর, কোন কমিশন মাধ্যমিক শিক্ষার 7টি প্রবাহের অবতারণা করে? হান্টার কমিশন, বিশ্ববিদ্যালয় কমিশন, মুদালিয়ার কমিশন, কোঠারি কমিশন। এর অ্যান্সারটা হবে গ, মুদালিয়ার কমিশন। নেক্সট 13 নম্বর কোশ্চেন, মুদালিয়ার কমিশনের প্রস্তাব অনুযায়ী কোন শ্রেণী থেকে ছাত্রছাত্রীরা পছন্দ মতো পাঠ্যপ্রবাহ নির্বাচনে সক্ষম ছিল? দশম, একাদশ শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী। 13-র অ্যান্সারটা হবে নবম শ্রেণী। নেক্সট 14 নম্বরের কোশ্চেনে যাচ্ছি, মুদালিয়ার কমিশনের মতে হায়ার সেকেন্ডারি বা উচ্চ মাধ্যমিক স্তর কত বছরের জন্য হবে? 2, 4, 3, 5। 14 নম্বরের অ্যান্সারটা হবে খ, 4 বছর। নেক্সট 15 নম্বরের কোশ্চেনের অ্যান্সারে যাচ্ছি, মুদালিয়ার কমিশনের মতে বিদ্যালয় কোন শ্রেণীর শিক্ষার্থীদের জন্য কোনো বিষয় একটিমাত্র পুস্তকের পরিবর্তে সমমানের কটি পুস্তক নির্বাচন করবে? 2, 4, 5, একাধিক। 15-র অ্যান্সারটা হবে একাধিক। মুদালিয়ার কমিশনের মতে যে কোনো মাধ্যমিক বিদ্যালয়ের সর্বোচ্চ ছাত্র সংখ্যা কত হবে? 500, 600, 750, 900। 16 নম্বরের অ্যান্সারটা হবে গ, 750।
মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক বিদ্যালয়ের প্রতি ছাত্রের জন্য অন্তত কত বর্গফুট পরিমিত স্থান থাকবে? 5, 10, 16, 20। 17-র অ্যান্সারটা হবে 10। নেক্সট যাচ্ছি 18 নম্বর কোশ্চেন, মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে নিম্ন মাধ্যমিক বিদ্যালয় শিক্ষার্থীদের অন্তত কটি ভাষা শিখতে হবে? 2টি, 3টি, 4টি, 5টি। 18-র অ্যান্সারটা হবে ক, 2টি। নেক্সট যাচ্ছি 19 নম্বর, মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে উচ্চ মাধ্যমিক ও উচ্চতর মাধ্যমিক স্তরে শিক্ষার্থীদের অন্ততপক্ষে কটি ভাষা শিখতে হবে? 2, 3, 4, 5। 19 নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা হবে 2টি। নেক্সট, মুদালিয়ার কমিশন শিক্ষা ব্যবস্থার কি শিক্ষা নিয়ে কাজ করেছিল? পেশাগত, উচ্চ, প্রাথমিক, মাধ্যমিক। 20-র অ্যান্সারটা হবে মাধ্যমিক, ঘ। নেক্সট 21 নম্বরের কোশ্চেনে যাচ্ছি, মুদালিয়ার কমিশন শিক্ষার্থীদের কোন বিষয়ে দক্ষতা বৃদ্ধির বিষয় পরামর্শ দেন? কর্মসংস্থান, সৃজনশীলতা, সমাজসেবা, কর্মমুখী। 21-এর অ্যান্সারটা হবে ঘ, কর্মমুখী। নেক্সট 22 নম্বর, মুদালিয়ার কমিশনের সুপারিশ অনুযায়ী কোন বিষয় মাধ্যমিক শিক্ষার অংশ হওয়া উচিত? প্রকল্পভিত্তিক কাজ, ধর্মীয় শিক্ষা, বিজ্ঞান ও কলা, ভাষা শিক্ষা। 22-এর অ্যান্সারটা হবে ক, প্রকল্প ভিত্তিক। নেক্সট, মুদালিয়ার কমিশন শিক্ষার্থীদের কি প্রদান করার জন্য প্রস্তাব দেন? শিক্ষাবৃত্তি, পাঠ্যক্রমের স্বাধীনতা, সমাজসেবা, স্বাস্থ্য শিক্ষা। 23-এর অ্যান্সারটা হবে খ, পাঠ্যক্রমের স্বাধীনতা। নেক্সট 24 নম্বর, মুদালিয়ার কমিশন শিক্ষকদের জন্য কোন উন্নয়নের প্রয়োজনীয়তা সুপারিশ করে? পেশাগত দক্ষতা, নৈতিক শিক্ষা, রাজনৈতিক শিক্ষা, ধর্মীয় শিক্ষা। 24-এর অ্যান্সারটা হবে ক, পেশাগত দক্ষতা। 5 + 3 + = 11। শিক্ষা সংগঠনের এই সুপারিশ করেন বিশ্ববিদ্যালয় শিক্ষা commission, Kothari commission, Mudaliar commission, Janardhan Reddy commission. 25-এর অ্যান্সারটা হবে গ, মুদালিয়ার কমিশন। নেক্সট 26 নম্বর, কোন কমিশন বহুমুখী বিদ্যালয়ের কথা বলেছেন? Radhakrishnan commission, Kothari commission, Mudaliar commission, Janardhan Reddy committee. 26-এর অ্যান্সারটা হবে গ, মুদালিয়ার কমিশন।
নেক্সট 27 নম্বরে যাচ্ছি। মাধ্যমিক শিক্ষা কমিশন প্রবর্তিত সাধারণ শিক্ষার কাঠামোটি হল 4+3+3, 5+3+4, 5+3+3, কোনোটি নয়। 27-এর অ্যান্সারটা হবে গ, 5+3+3। নেক্সট 28 নম্বর কোশ্চেন, মাধ্যমিক শিক্ষা কমিশন যে নামে পরিচিত ছিল? Mudaliar commission, Kothari commission, Radhakrishnan commission, Jaspal commission. 28-এর অ্যান্সারটা হবে ক, মুদালিয়ার কমিশন। মুদালিয়ার কমিশনের মতে ভাষা শিক্ষার ক্ষেত্রে শিক্ষার্থী ও শিক্ষকের অনুপাত হবে 4:1, 30, 40:1, 30:1, 45:1, 38:1। 29-এর অ্যান্সারটা হবে 40:1। নেক্সট 30 নম্বরে যাচ্ছি। নিচের কোন শিক্ষাবিদ মাধ্যমিক শিক্ষা কমিশনের সদস্য ছিলেন? Shri K G Sayedin, Shri M K Sayedin, Shri G K Dujardin, Shri D K Sayedin. 30-এর অ্যান্সারটা হবে ক, শ্রী কে জি সায়েদিন। নেক্সট 31 নম্বরের কোশ্চেনে যাচ্ছি। মুদালিয়ার কমিশন মূলত গঠিত হয়েছিল যে শিক্ষাস্তরের উন্নতির জন্য? প্রাথমিক, উচ্চশিক্ষা, মাধ্যমিক, বিশ্ববিদ্যালয় শিক্ষা। 31-এর অ্যান্সারটা হবে গ, মাধ্যমিক শিক্ষা। নেক্সট 32 নম্বর, মুদালিয়ার কমিশনে বিদেশি সদস্য সংখ্যা কত ছিল? 2, 5, 6, 7। এর অ্যান্সারটা হবে 2। মাধ্যমিক শিক্ষা কমিশনের সদস্য সম্পাদক কে ছিলেন? Shri K G Sayedin, Zakir Hossain, Shri J K Dujardin, Shri Anath Basu. 33 অ্যান্সারটা হবে গ, শ্রী অনাথ বসু। নেক্সট 34 নম্বরের কোশ্চেনে যাচ্ছি। নিচের কোন ব্যক্তি মুদালিয়ার কমিশনের একজন অন্যতম বিদেশি সদস্য? Doctor Arthur E Morgan, doctor James M Duff, doctor Arthur Wilson, John Christie. 34-এর অ্যান্সারটা হবে জন ক্রিস্টি। নেক্সট 35 নম্বরে যাচ্ছি। মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতি ছিলেন D S Kothari, doctor Zakir Hossain, S Radhakrishnan, A Lakshman Swami Mudaliar. 25-এর অ্যান্সারটা হবে এ লক্ষ্মণ স্বামী মুদালিয়ার। নেক্সট 36-এরটা যাচ্ছি। নিচের কোন শিক্ষাবিদ মুদালিয়ার কমিশনের সদস্য ছিলেন? শ্রী সুভাষ বসু, শ্রী রাসবিহারী বসু, শ্রী অনাথ বসু, শ্রী কমল বসু। 36-এর অ্যান্সারটা হবে শ্রী অনাথ বসু।
নেক্সট 37 নম্বর, মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে বিদ্যালয় কোনো শ্রেণীর শিক্ষার্থীদের জন্য কোনো বিষয়ে একটিমাত্র পুস্তকের পরিবর্তে সমমানের ড্যাশ পুস্তক নির্বাচন করবে। 2, 3, 4, একাধিক। 37-এর অ্যান্সারটা হবে একাধিক। নেক্সট 38 নম্বরে যাচ্ছি। 1952 খ্রিস্টাব্দে 23 ড্যাশ মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর লক্ষ্মণ স্বামী মুদালিয়ারের নেতৃত্বে মাধ্যমিক শিক্ষা কমিশন গঠিত হয়। জানুয়ারি, মার্চ, জুলাই, সেপ্টেম্বর। এটা হবে সেপ্টেম্বর। নেক্সট 39, মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে ভাষা শিক্ষার ক্ষেত্রে শিক্ষার্থী ও শিক্ষকের অনুপাত হবে 20:1, 30:1, 40:1, 50:1। 39-এর অ্যান্সারটা হবে সি, 40:1। নেক্সট এবং লাস্ট কোশ্চেনে যাচ্ছি। মুদালিয়ার কমিশনের মতে ড্যাশ বছর বয়সের মধ্যে শুরু হওয়া উচিত। 11, 12, 14, 16। এটা হবে 11। তাহলে বন্ধুরা আশা করি আজকে তোমরা মাধ্যমিক শিক্ষা কমিশনের কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের ভারতীয় শিক্ষা কমিশন সেখান থেকে কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।